নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2026 এবং প্রাপ্তি। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্য 2026-এ কি কি প্রাপ্তিযোগ হতে পারে? আমরা এর আগে বলেছি যে 2026 কুম্ভের জন্য বিশেষ ভালো নয়, কিন্তু তার মধ্যেও কি কি প্রাপ্তিযোগ আসতে পারে সেই বিষয়গুলো খুঁজে পাওয়ার কিছুটা চেষ্টা সেটা আমরা করব। 2026-এ কুম্ভ কিন্তু অনেকটাই অ্যাগ্রেসিভ, 2026-এ কুম্ভ কিন্তু অনেকটাই উগ্র, রূঢ়তা সম্পন্ন, চটজলদি উত্তর দেওয়ার প্রবণতা কুম্ভের ক্ষেত্রে রয়েছে এবং বুদ্ধি এই সময় কিন্তু চরমভাবে দীপ্ত। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে 2026-এ সবচেয়ে বড় প্রাপ্তির সম্ভাবনা যেটা, সেটা হলো শত্রুতা থেকে মুক্তি। ঘরে বাইরে শত্রুদের দ্বারা ভীষণ ভীষণভাবে ডিস্টার্বড হয়েছিলেন, মানসিক দিক থেকে অস্থিরতা কাজ করছিল, ক্রমাগত আপনি সমস্যা আরও সমস্যার মধ্যে পড়ছিলেন। এবার সেই সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করবার একটা সুযোগ সেটা আপনার সামনে আসতে চলেছে এবং এই শত্রুদেরকে সরিয়ে দেওয়া, সম্পূর্ণরূপে সরিয়ে দেওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু 2026 আপনার সামনে নিয়ে আসছে। হয়তো এর জন্য কিছু ত্যাগ করতে হতে পারে, হয়তো এর জন্য জীবনে আসতে পারে কিছু অকারণ সমস্যা, কিন্তু সেই সমস্যা সত্ত্বেও, সেই সমস্যাগুলির মধ্য থেকেও নিজেকে মুক্ত করবার সুযোগ সেটা কিন্তু আপনার সামনে আসবে। শত্রুদেরকে যথেষ্ট সহজভাবে নিজের জীবন থেকে সরিয়ে দিতে পারবেন কুম্ভ। দ্বিতীয় যে বিষয়টি কুম্ভের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে সেটি হলো অর্থনৈতিক এবং কার্মিক ডেভেলপমেন্ট। যেহেতু পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম প্রথমত ধর্ম, অর্থ এবং কাম ত্রিকোণের তিনটি ঘরকে বৃহস্পতি একই বছরে অ্যাক্টিভ করছে। 2026-এ দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম তিনটি ঘরকেই পরপর অ্যাক্টিভেট করছেন এবং এই অ্যাক্টিভেট করবার সাথে সাথে আপনার ধর্ম ত্রিকোণ, অর্থ ত্রিকোণ এবং কাম ত্রিকোণ এরা কিন্তু অ্যাক্টিভেট হতে দেখতে পাওয়া যাবে। এর ফলে ব্যবসায়িক দিকে, পেশাগত দিকে যথেষ্ট উন্নতি করতে পারবেন আপনারা। কুম্ভ রাশি ও লগ্নের মানুষদের ক্ষেত্রে পরবর্তী প্রাপ্তিটি হলো ভূমি, ফলে টাকা পয়সার দিকে আরেকটু ডেভেলপ করার সুযোগ এটা কুম্ভ 2026-এ পাচ্ছেন। প্রফেশনাল ফিল্ড আরেকটু উন্নততর হয়ে উঠতে চলেছে। বেশ সহজভাবেই নিজের ক্ষেত্রটিকে, নিজের ব্যবসা, নিজের পেশা, নিজের কর্ম, নিজের স্বনিযুক্তি পেশা, এই ক্ষেত্রটিকে ডেভেলপ করতে পারবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। তৃতীয়ত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো গৃহ লাভ।
এবং বাড়ি, জমি, ভূমি ইত্যাদি সম্পর্কিত আইনি সমস্যা থেকে মুক্তি। দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং উপস্থিতির কারণে বেশ কিছু আইনি জটিলতা থেকে মুক্তি প্রাপ্তির সুযোগ এটা কিন্তু আমাদের সামনে আসতে দেখতে পাওয়া যাবে। গৃহলাভ, জমি, বাড়ি, ভূমি ইত্যাদি রেজিস্ট্রেশনের সম্ভাবনা ইত্যাদিও আমরা দেখতে পাবো কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে খুব স্পষ্টভাবে। এরই সঙ্গে সঙ্গে অনেকে ভাবছিলেন বাড়ি সম্পর্কিত লোন নেবেন, লোন নিয়ে বাড়িটাকে আরেকটু বড় করবেন, এরকম মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছিল। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু বেটারমেন্ট, ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। তারা লোন পাবেন, তাদের ক্ষেত্রে বাড়ি হওয়ার সম্ভাবনা এটা তীব্রভাবে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নতুন বাড়িতে গৃহপ্রবেশ, বাড়ি পরিবর্তন, বাড়ি বিক্রয়, বাড়ি ক্রয় ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু ২০২৬ যথেষ্ট শুভ এবং ভীষণ ভীষণভাবে পজিটিভ। কুম্ভ রাশিতে রাহু অবস্থান করে রয়েছেন, দ্বিতীয় শনিদেব। এই শনিদেবের বক্রী হওয়াকালীন অর্থাৎ শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়গুলোতে কিন্তু হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কোনো একটা টাকা আপনার পাওয়ার কথা, সেই টাকাকে উদ্ধার করবার সুযোগ এবং প্রচেষ্টা এটা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে পরবর্তী প্রাপ্তি যেটা আমরা দেখতে পাবো সেটি হলো বাহন লাভ। যেমন গৃহপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে ২০২৬-এ কিন্তু বহু কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা বাহন অর্জন করতে সক্ষম হবেন। অবশ্যই যে যার সামর্থ্য এবং সাধ্য অনুযায়ী গাড়ি কিনবেন, বাহন ক্রয় করবেন। কেউ সেই ক্ষেত্রে সাইকেল কিনতে পারেন, কেউ আবার খুব দামি গাড়ি কিনতে পারেন, সবকিছুই কেনা যেতে পারে, কিন্তু বাহন লাভের সম্ভাবনা এটা আমরা কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তবে এই প্রসঙ্গে একটি কথা বলবো, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনাও থাকছে এবং বছরের প্রথম দিকে, বছরের শেষ দিকে এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বেশি। বহু মানুষ থাকবেন যারা স্কুটি, বাইক ইত্যাদি কিনে চালানো শিখতে গিয়ে আঘাতপ্রাপ্ত হবেন। তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বাড়তি সাবধানতা, সচেতনতা অবলম্বন করতে হবে। যারাই বাইক চালানো শিখতে চলেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের সাধারণ মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। ২০২৬-এর মাঝামাঝি সময় কিছুটা অর্থনৈতিক সমস্যা অবশ্যই আসতে পারে। সেই সমস্যা মিটিয়ে দেওয়ার জন্য বা সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কিছু মানুষের সাহায্য, বাইরে থেকে একটা সাপোর্ট, আপনার আত্মীয় পরিজন, কুটুম্ব এরা আপনাকে হেল্প করতে চাইবেন, তার ফলে আপনি সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। কুম্ভের ক্ষেত্রে এটা আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাবো। ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন তারা ২০২৬-এ বেশ কিছু সুযোগ পাবেন জীবনকে কিছুটা বদলে ফেলার। তাই বছরের প্রথম থেকেই সঠিক পরিকল্পনা করতে হবে এবং জ্যোতিষীয় মতে কোন সময়টা ভালো, কোন সময়টা খারাপ, কোন সময় উন্নতি আসতে পারে, কোন সময় কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে পারে, কোন সময় পড়াশুনো করতে গিয়ে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা এটা আমাদের করা উচিত। এই বিষয়গুলি কিন্তু কুম্ভের ক্ষেত্রে ভীষণ ভালোভাবে লক্ষ্য রাখার চেষ্টা করতে হবে। এর ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অনেকটাই ভালো থাকতে পারবেন এবং তাদের জীবনের বিভিন্ন রকম অস্থিরতা সেগুলো কেটে যেতে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে জ্যোতিষ শিক্ষা সম্পর্কে দু একটি বিষয় আমরা একটু জানব। খেয়াল রাখবো আমরা, জ্যোতিষ শিক্ষা যদি বাংলা মাধ্যমে আপনার উদ্দেশ্য হয়, সেই ক্ষেত্রে আপনার গন্তব্য কিন্তু Rishibani Institute of Vedic Astrology. জ্যোতিষকে বিজ্ঞানসম্মত উপায়ে শিক্ষা গ্রহণ করবার একমাত্র রাস্তা। সিস্টেমেটিক সিলেবাস, প্রপার ফ্যাকাল্টি, বলা যেতে পারে বেস্ট ফ্যাকাল্টি সিস্টেম, এই সমস্ত নিয়ে ঋষিবাণী কিন্তু proper systematic syllabus, proper curriculum, best faculty, তার সঙ্গে সঙ্গে সার্টিফিকেশন সিস্টেম, রেজিস্ট্রেশন সিস্টেম, সমস্ত দিকেই ঋষিবাণী কিন্তু এগিয়ে। ফলে জ্যোতিষ যদি আপনার শিক্ষণীয় বিষয় হয়, তাহলে ঋষিবাণী আপনাকে সাপোর্ট দেবে। হতে পারে অনলাইনে শিখছেন, হতে পারে অফলাইনে শিখছেন, হতে পারে রেকর্ডেড ক্লাসে শিখছেন, যেভাবেই শিখুন না কেন ঋষিবাণী কিন্তু আপনার শিক্ষাকে পূর্ণতা দেবে। প্রত্যেকটি পদক্ষেপে সহজ জ্যোতিষ শিক্ষার জন্য Rishibani Institute of Vedic Astrology. জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন, সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স।
আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে, বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা, এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। কুম্ভের প্রথম নক্ষত্র ধনিষ্ঠা। কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে প্রথম প্রাপ্তি হলো খেলাধুলা, শরীর স্বাস্থ্য ইত্যাদির ক্ষেত্রে উন্নতি। একটা নিরোগ শরীর প্রাপ্ত হতে চলেছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। মান সম্মান, যশ ইত্যাদি বাড়বে, আপনার অ্যাক্টিভিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত কার্যাবলী দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করেও সম্পূর্ণ করতে পারেননি, সেই সমস্ত কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ এবং সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে ব্যয় বাড়তে দেখতে পাওয়া যাবে, কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা যথেষ্ট আয় উপার্জন করতে সক্ষম হবেন, এই বিষয়ে কিন্তু একদম নিশ্চিন্ত থাকা যায়। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতির সুযোগ এবং সম্ভাবনা, এই দুটোই আমরা ভীষণ ভীষণভাবে দেখতে পাব। ধনিষ্ঠার অর্থভাগ্য ভালো হতে চলেছে। বাড়ির বয়স্ক কোনো মহিলা, হতে পারে আপনার মা, হতে পারে আপনার ঠাকুমা, বা এই ধরনের কোনো সম্পর্ক, মানুষটা আপনার ভীষণ প্রিয়, শারীরিক দিক থেকে ভুগছিলেন, এবার কিন্তু তার শারীরিক সুস্থতা বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই সুস্থ হয়ে উঠবেন আপনার সেই প্রিয়জন মানুষটি। পরবর্তী নক্ষত্র শতভিষা। শিক্ষার ক্ষেত্রে প্রবল উন্নতি, বিদেশ যাত্রা, দূরে যাত্রা ইত্যাদির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে শতভিষা যেমন উন্নতি করবেন, কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও উন্নতির মাত্রা অনেকটা বেশি। কর্মক্ষেত্রে টাকা পয়সা বাড়লো বা বাড়লো না সেটা বড় কথা নয়, কিন্তু কাজের পরিবেশ, কর্মক্ষেত্রের পরিবেশ এটা কিন্তু একটা আলাদা মাত্রা পাবে এবং এর ফলে আপনার মানসিক শান্তি, স্বস্তি এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসা, সেখানেও কিন্তু শতভিষা ভীষণ উন্নতি করবেন। আর তার সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল নলেজ এটা কিন্তু আমরা বাড়তে দেখব। শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে, কুম্ভ রাশি শতভিষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে একটা অদ্ভুত হিলিং পাওয়ার এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই শতভিষা নক্ষত্রের মানুষ তারা কিন্তু আধ্যাত্মিক মার্গে একটা আলাদা মাত্রা সেটা অ্যাচিভ করতে সক্ষম হবেন। শতভিষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কাজকর্মের সুযোগ খুব স্পষ্টভাবে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তাদের অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। মানসিক দিক থেকে তারা কিন্তু চাপমুক্ত হবেন এবং সেই সঙ্গে সঙ্গে নিজেদের জন্য একটা ভালো অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে সক্ষম হবেন শতভিষা নক্ষত্রের মানুষরা। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদিও শতভিষার ক্ষেত্রে বাড়বে এবং এটাই হলো শতভিষার সবচেয়ে বড় প্রাপ্তি। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, কাজকর্মের সুযোগ বাড়বে, এটা তো প্রাপ্তি অবশ্যই, কিন্তু তার সঙ্গে সঙ্গে বেশ কিছু হারিয়ে যাওয়া সম্পর্ক সেটা আবার জোড়া লাগতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কগুলির ক্ষেত্রে বেশ উন্নতি করতে পারবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। সেই ক্ষেত্রে খুব সহজভাবেই তাদের জীবনযাত্রা সেগুলিও পরিবর্তিত হতে দেখতে পাওয়া যাবে। নিজেদেরকে খুব ভালো রাখতে সক্ষম হবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। ধর্মীয় জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে বেশ কিছুটা স্বচ্ছন্দ প্রাপ্ত হতে চলেছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। নিজের লক্ষ্য স্থিরীকৃত করা, নিজের জীবনের উদ্দেশ্য উপলব্ধি করা, এই ক্ষেত্রগুলি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো হতে চলেছে। ফলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের বাস্তবিক বৈষয়িক উন্নতি যতটা না হতে চলছে, তার থেকে আধ্যাত্মিক উন্নতির মাত্রা কিন্তু অনেক অনেক বেশি। সেই সঙ্গে সঙ্গে জমি জায়গা কেনার সুযোগ আসবে পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। যারা অনেক দিন ধরে ভাবছিলেন একটা জমি কিনবো, একটা বাড়ি করব, এই রকম ক্ষেত্রগুলি বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা তারা নৈতিক এবং কার্মিক এই দুটোই উন্নতি করতে পারবেন, এই বিষয়ে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি। সুতরাং কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। প্রাপ্তিযোগ অনেকটাই, নিজের জন্মকুণ্ডলী দেখতে হবে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনার জন্মকুণ্ডলীতে দেবগুরু বৃহস্পতি কোথায় রয়েছেন। হতেই পারে কুম্ভ লগ্ন বৃহস্পতি তৃতীয় রয়েছেন, ব্যাপক উন্নতি হবে বছরের শেষের দিকে। আবার এটা হতে পারে দেবগুরু বৃহস্পতি দ্বাদশে নিচস্থ হয়ে রয়েছেন, সেই সময় উন্নতি হলেও তার যে রেজাল্ট সেটা কিন্তু খুব বেশি দীর্ঘস্থায়ী হবে না। আবার যদি এরকম হয় আপনার জন্মকুণ্ডলিতে চতুর্থভাবে শনিদেব রয়েছেন, ট্রানজিট শনির দৃষ্টি সেই শনির ওপরে রয়েছে, সেই ক্ষেত্রে বছরের প্রথম দিকে আপনি চাকরি পেলেও বছরের শেষের দিকে কিন্তু সেই চাকরি ধরে রাখা কঠিন হবে। কিন্তু এই কঠিন হওয়া বিষয়টিকে সোজা করে তোলার জন্য আপনি কিন্তু অবশ্যই কিছুটা সাপোর্ট নিতে পারেন। সামান্য শিবতাণ্ডব স্তোত্র বা হনুমান চালিসা পাঠ আপনার ওই সমস্যাটিকে দূরে সরিয়ে রাখবে। কিছু মানুষকে যাদের প্রয়োজন আছে তাদের যদি আমরা কিছু কম্বল দান করতে পারি এই শীতকালীন সময়, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা বেশ ভালো রকম সাপোর্ট পাবো এই শনিদেবের কুপ্রভাব থেকে। সুতরাং জন্মকুণ্ডলী বলবে শেষ কথা, কোথা থেকে আসছে সমস্যা, কি সমস্যা মূলত আমাদেরকে ভোগাচ্ছে সেটাকে আইডেন্টিফাই করা এবং সেটাকে সলভ করা এবং তার সঙ্গে সঙ্গে একটা রূপরেখা, কীভাবে আপনি এগোবেন, কি আপনার এগোবার রাস্তা সেটাকে আইডেন্টিফাই করা, সেটাই কিন্তু আপনার করতে হবে এবং তার ফলেই কিন্তু আপনার জীবনে আসবে উন্নতি, আপনার জীবনে আসবে স্টেবিলিটি। সুতরাং নিজের জীবন সম্পর্কে সাধারণ ধারণা পাওয়ার জন্য সরাসরি চলে আসুন আমাদের লাইভ প্রোগ্রামে। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যায় ইউটিউব, ফেসবুক প্রত্যেকটি অ্যাকাউন্টে আমরা লাইভ থাকি। আপনার প্রশ্ন, আমাদের উত্তর, জ্যোতিষ বিচার, সমাধান প্রত্যেকটি বিষয় আপনি কিন্তু সেখানে পাবেন। তাই প্রত্যেক মঙ্গলবার সন্ধেবেলা আমাদের লাইভে অংশগ্রহণ করুন, আমরা থাকছি আপনার সাথে। এছাড়াও প্রত্যেক দিনের জ্যোতিষীয় আপডেট পেতে, দৈনন্দিন রাশিফল সম্পর্কে জানতে সরাসরি কানেক্টেড হন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। এই যে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন, এটিকে স্ক্যান করে সরাসরি যুক্ত হন আমাদের চ্যানেলে, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও আপনারা ক্লিক করে হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারেন। প্রত্যেক দিনে কি ঘটতে চলেছে, আপনার রাশিতে কি হতে পারে, এই বিষয়গুলি আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমেই জানতে পারবো। তাহলে আর দেরি নয়, নিজের সম্পর্কে জানতে, জ্যোতিষ ক্লাসে অ্যাডমিশন নিতে সরাসরি ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই, ফিরে আসবো আমরা পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন, তার পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।